আল্লাহ, কি দেখা যাচ্ছে পাকঘরে? কি গাছ পাছ উঠছে কখন থেকে আবার? হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই বলেন? প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, আমার কলিজার টুকরাগুলো কোথায় রে? কেন তাদেরকে দেখি না কতদিন? কেমন আছেন সবাই বলেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো মিম দেখি যে রান্নাঘরে অনেক প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এসেছে। ওমারে মা, তোমার এত গুণ মিম, কবে থেকে এত উন্নতি তোমার? হায় হায়, সে কত বড় পাতিল নিয়ে নাড়াচাড়া করতেছে। চলেন তো পাতিলের ভিতরে কি একটু দেখ। হায় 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 হায়, আবার এক পাতিল চাল, কত বড় একটা পাতিল নিয়ে বসছে দেখছেন? বলেন এই কি জন্য এখানে এত আয়োজন? কত মনে কয় তোর প্রত্যেক দিন?
কোনো কারণ নাই,
হায় রে আল্লাহ, আমি বলে বোঝাতে পারবো না ও যে কিভাবে আমাকে ধ্বংস করতেছে। এই কি হচ্ছে আজ বলো?
বিরিয়ানি
এই যে পাশের বাসা বাচ্চা কথা বলতেছে, মেহমান আসছে, চিল্লা চিল্লি সব। মানে আমার ঘরে মনে হয় যা পোলাও চাল ছিল সব নিয়ে এসে বসাই দিছে এখানে।
সব দিয়ে দিছি,
কি বিরিয়ানি?
চিকেন
আল্লাহ, বাটার দেখি আছে না কোটা খালি?
খালি করে ফেলছি,
এটা তাইলে রান্নার উপর দিয়ে দিতা।
টুকরা।
বাটার দিয়ে সে ঘিয়ের পরিবর্তে, চিন্তা করছেন? আমাদের দেশে একটা কথা বলে,
আহা,
হ্যাঁ,
সেই সেই গেরান।
ভাত খাইতে ভাত পায় না, সালন সালন করে। এর অবস্থা হয়েছে এই।
হ্যাঁ,
এ প্রত্যেক দিন এই দেখেন, কালকে খিচুড়ি রান্না করছে, পরশু দিন রাতে সে বুনা খিচুড়ি করছে। এখন সে এই পাতিল নামাইয়া আমার ঘরের তেল মশলা আমি এনে রাখতেই পারি না। প্রতিদিন কেমনে তার এই মনে কয় বলেন? আর দেখি জানলাটা কি একটু পরিষ্কার করছে, কেমন লাগতেছে আপনাদের একটু জানাবেন। ওর ডেকোরেশন গাছ আইনা লাগাই দিছে, গোটা গাছ। তো বোতলটা নিয়েও তো এখানে রেখে দিতে পারো। এইখানে পোলাও চাল ভেজে নিচ্ছে সব মশলা দিয়ে। ও পুদিনা পাতা ধনিয়া পাতা দিয়ে হায়দ্রাবাদি বিরিয়ানি তো রাঁধতে পারতেছে। আয় হ্যাঁ, আমি তাইলে শেষ বেলাতে রান্না করে এসে দেখি যে সে রান্না করেই ফেলছে। গোস্ত এবং চাল সব ভাজা কমপ্লিট, ফুটানো পানি দিয়ে দিল। কি কি দিচ্ছে এখানে?
আলু, মুরগি, মটর।
এটা কেন?
কি?
এই বিরিয়ানি কি জন্য এখন?
আমি আগের জন্মে রাজার মাইয়া ছিলাম।
এখন বুয়া হয়েছ?
হ্যাঁ,
শোনেন কি বলে, আগের জন্মে বলে সে রাজার মেয়ে ছিল, এখন নাকি বুয়াতে পরিণত হয়েছে।
এই জন্য আমার
এই জন্য তার প্রত্যেক দিনেই বিরিয়ানি আর পোলাও রান্না করতে চলে আসে।
বিরিয়ানি লাগে।
এর কোনো কথা? ঘুরে দাও। এ কি চিকেন বিরিয়ানি? চিকেন চিকেন উদ্দেশ্য কি একটু সত্যি কথাটা বলো।
উদ্দেশ্য কালকে বাইরে যাব।
ও আচ্ছা, উনি কালকে বের হবে, এই জন্য আজ মানে এটা থাকলে আর কোনো টেনশন নাই, নো টেনশন নো পড়তি, তাই উনি এই আয়োজন করছে। বলেন গাইস, আপনাদের কাছে এই বিচারটা রইলো আমার, এটা কি ঠিক? প্রত্যেক দিন এভাবে কি পরিমাণ মশলাপাতি লাগে, ও একটু কাঁচা টাচা খাওয়া শিখবে। হ্যাঁ, ওই দেখেন আচারের বয়ম নিয়ে আসছে, বাটারের বক্সটা খালি। এই দেখেন বাটার দিয়েই ফেলছে সে। বাটার আনছি শীতের মধ্যে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য সকালের নাস্তায়, সেই বাটার। তো রান্না চলুক,
চলুক,
আমরা বিদায় নিয়ে নিচ্ছি রান্নাঘর থেকে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আজকের মতো মিমের রান্নাঘর থেকে বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
টাটা।